হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব ১৩, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব ১৩। ২ দিন কেটে গিয়েছে আরিজের অ্যাক্সিডেন্টে। এই ২ দিন পক্ষী আরিজের সম্পর্কিত সব কিছু একা হাতে সামলেছে পক্ষী। যুবককে কাপড় পরিয়ে দেওয়া থেকে শুরু করে নিজ হাতে খাবার ও ওষুধ খাওয়ানো পর্যন্ত সবই নিজ আগ্রহ করেছে। এতে তাদের সম্পর্কের সমীকরণ না বদলালেও অনুপাত পরিবর্তিত হয়েছে ঠিকই। অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কথোপকথনই দেখা যায় তাদের মাঝে। লাঞ্চের সময় যে হয়েছে তা কি খেয়াল আছে মহোদয়? খানিকটা রসিকতার সুরেই ঘরে ঢুকতে ঢুকতে কথাটি বলে ফেলে পক্ষী। আরিজ দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকা যুবতীর দিকে তাকিয়ে মৃদু হেসে ফেলে। পরক্ষণে মুখশ্রী কিছুটা বিকৃত করে বলে ওঠে, পরে খাবো, গোসল করিনি কতদিন, গা ঘিন ঘিন করছে। সেসব কি কথা আরিজ, ডাক্তার তো ক্ষততে পানি লাগাতেই না করেছে। বেশ গম্ভীর ও চিন্তিত ভঙ্গিমাতেই নয়নতিনী বেগম কথাটা বললেন। পক্ষীও সায় জানিয়ে বলল, হুম, তাই তো, তাছাড়া শীতের সময় দিন কয়েক গোসল না নিলে তেমন কিছুই হবে না। সবার কাছে যুবকের কথাটি সমর্থন না পেলেও সে সিদ্ধান্তে অটল। সবাই যখন তাকে বোঝাতে ব্যস্ত তখনই হঠাৎ নয়না বলে ওঠে, ও যেহেতু মানতে প্রস্তুত নয় তাহলে একটা কাজ করা যায়, তাহলে ও নিজে গোসল করলে তো ক্ষততে পানি লাগিয়ে ফেলবি, তাহলে অন্য কেউ গোসল তোকে হেল্প করলে হবে, কি বলো পক্ষী? পক্ষী কিছু না ভেবে বলে ফেলে, খুব ভালো বুদ্ধি খালা। আমির ভাই তাকে কথা শেষ করতে দিয়ে নয়না আদেশ করা নিয়ে বলল, তাহলে তুমি ওকে গোসল করিয়ে দিও, তুমিই তো ওর স্ত্রী, তোমারই দায়িত্ব। কথাটা প্রথমে খেয়াল না করায় কেউ কোনো প্রতিক্রিয়া না দেখালেও পরক্ষণে আরিজ ও পক্ষী একই সাথে চেঁচিয়ে বলে ওঠে, কি? তাদের আচমকা চেঁচানোতে চমকে ওঠে সেখানে উপস্থিত সকলে। এমনকি কাজটা করা আরিজ ও পক্ষী নিজেরাও অস্বস্তিতে পড়ে গেল। নয়নতিনী বেগম বিষয়টি বুঝতে পারলেও না বোঝার ভান করে জিজ্ঞেস করে, এমন করার কি আছে? আজব, তুমি আরিজকে সাহায্য করো, ছেলেটার আবার গোসল না করলে অস্বস্তি লাগবে। আমি আর বুবু এসে ঘন্টাখানেক পর তোমাদের দেখে যাব। বলে নয়নাকে নিয়ে তিনি বের হয়ে যান আর পিছনে এক অস্বস্তিপূর্ণ পরিস্থিতিতে ফেলে যান একজোড়া নরনারীকে। কয়েক মুহূর্ত পেরিয়ে গেলে আরিজ মৃদু গলা খাঁকড়ি দিয়ে শ্যামাঙ্গিনীর দৃষ্টি আকর্ষণের প্রয়াস করে, সফলও হয়ে যায়। পক্ষী তার দিকে তাকাতে সে এদিক ওদিক তাকিয়ে আমতা আমতা করে বলে ওঠে, সমস্যা নেই, আমি একা করতে পারবো। তুমি শুধু ওয়াশরুমে একটা চেয়ারে রাখো, তারপর আমাকে সেখানে বসিয়ে দিয়ে আসো। পক্ষী বলতে চাচ্ছিল সে সাহায্য করতে সক্ষম, কিন্তু কোনো এক দ্বিধার বেড়াজালে তা আর বলা হলো না। আরিজের কথা মতোই তাকে বসিয়ে দিয়ে এসে দরজা চাপিয়ে বাইরে দাঁড়ায় যুবতী। খানিক বাদে বাথরুম থেকে চাপা আর্তনাদ কানে আসতেই হকচকিয়ে সেদিকে ছুটে এসে। বলা বাহুল্য, আরিজ বাম হাত দিয়ে মগ ব্যবহার করতে পারছে না বলে ক্ষত হাত ব্যবহার করতে যেতে ব্যথা পায় এবং হাত থেকে মগ নিচে পড়ে যায়। শ্যামাঙ্গিনী গোসলখানায় প্রবেশ করে যুবকের দিকে তাকাতেই লজ্জায় লজ্জাবতী লতিকার ন্যায় মাথা নুয়ে ফেলে, কারণ আজিজ যে নগ্ন বক্ষে শুধু 3/4 প্যান্ট পরে বসে আছে। তবে পক্ষীকে দেখে একটুও লজ্জা পায়নি আরিজ, এতে যেন তার কিছুই আসে যায় না, বরং তার চোখে মুখে ছেয়ে আছে বিরক্ত, গোসল করার মতো সহজ কাজও সম্পাদন করতে না পারায়। হঠাৎই কেমন একটা স্ত্রী দায়িত্ববোধ জেগে ওঠে তার, নিজেকে আদেশ করা নেই বলে। ধর্মমতে আমি স্ত্রী হই এই লোকটার, আমার উপর হক আছে তার যতদিন স্ত্রী আছে। অতঃপর সব ভাবনা চিন্তা ও দ্বিধার জলাঞ্জলি দিয়েই পক্ষী বলে ওঠে, দিন আমি সাহায্য করছি। আরিজও যেহেতু একদম এক দফা চেষ্টা করে ব্যর্থতা ব্যতীত আর কিছু পায়নি, তাই পরাজিত সৈনিকের ন্যায় নীরবে সায় জানায়। তার সম্মতি পেতে পক্ষী ধীর পায়ে তার দিকে এগিয়ে যায়। মগের দ্বারা সচেতনার সহিত জল দিয়ে গা ধুয়ে দেয়, তাতেও যেন কাজ করছে তীব্র অস্বস্তি, কিন্তু গায়ে সাবান মাখাতে যেই হৃদস্পন্দন নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে। হৃৎপিণ্ডে এতটা ধকধকানি জীবনে এই প্রথম অনুভব করছে সে। কি যে এক অনুভূতি, মনে হচ্ছে এখনই শ্বাসরোধ হয়ে মারা যাবে, কিংবা হৃদয়টাই বিস্ফোরিত হবে কয়েক মুহূর্তের মাঝে। অবাক করার ব্যাপার হলো, এসব কিছুর মাঝে এক বিন্দু বিরক্তি কিংবা রাগ কাজ করছে না কাজটি সম্পাদন করতে, অথচ এসব কিছুর মাঝে বোধ করছে এতটা ভালো লাগা যতটা কখনো অনুভব করেনি সে। মনে মনে নিজেকে প্রশ্ন করে ওঠে, শুধু কি দায় থেকে করছি এই লোকটার জন্য এসব কিছু, নাকি অন্য কোনো অনুভূতি কাজ করছে আড়াল হতে? কিন্তু আফসোস, এই প্রশ্নটির উত্তর শ্যামাঙ্গিনী জানে, অথবা জানলেও মানতেন বেশ নারাজ সে। তাই সব ভুলে নিজ কাজে ব্যস্ততায় ডুবে সে। আরিজের মাঝেও চলছে নানা অনুভূতির সংমিশ্রণ, যার অর্থ কিংবা ফলাফল কিছুই সে জানে না। শ্যামাঙ্গের এই নারীটির আলতো স্পর্শ যতবার তার দেহে ততবারই এক অন্যরকম শিহরণ অনুভব হচ্ছে তার। যতবার তার কাছে আসছে ততবার এক অন্যরকম সুবাস নাকে লাগছে তার। এই সুবাস সে আগে কখনো পায়নি।
কেমন এক তীব্র আকর্ষণীয় মধুময় সুবাস, যা চাইলে উপেক্ষা করা সম্ভব নয়। আনমনেই সে ভেবে ওঠে, বার কয়েক তো প্রিয়াকেও জড়িয়ে ধরেছি, তার মাথাটা কাঁধে রেখেছি, কিন্তু এতটা ভালো লাগা, এতটা ভালো লাগা কখনো অনুভব হয়নি। এই নারীটির জন্য অনুভূতিগুলো সবার থেকে এত ভিন্নরূপেই তৈরি হচ্ছে কেন? এর উত্তর তার জানা নেই, কারণ জীবনে এমন অনুভূতি সে পোষণ করেছে প্রথম। তাই এই অনুভূতি আরিজের মাঝে চলছে নানা অনুভূতির সংমিশ্রণ, যার অর্থ কিংবা ফলাফল কিছুই সে জানে না। শ্যামাঙ্গিনী এই নারীটির আলতো স্পর্শ যতবার তার দেহে ততবারই এক অন্যরকম শিহরণ অনুভব হচ্ছে তার। যতবার তার কাছে আসছে ততবার এক অন্যরকম সুবাস নাকে লাগছে তার। এই সুবাস সে আগে কখনো পায়নি। কেমন এক তীব্র আকর্ষণীয় মধুময় সুবাস, যা চাইলে উপেক্ষা করা সম্ভব নয়। আনমনেই সে ভেবে ওঠে, বার কয়েক তো প্রিয়াকেও জড়িয়ে ধরেছি, তার মাথার কাঁধে রেখেছি, কিন্তু এতটা ভালো লাগা, এতটা ভালো লাগা কখনো অনুভব হয়নি। এই নারীটির জন্য অনুভূতিগুলো সবার থেকে একটু এত ভিন্ন রূপে তৈরি হচ্ছে কেন? এর উত্তর তার জানা নেই, কারণ জীবনে এমন অনুভূতি সে পোষণ করেছে প্রথম। তাই এই অনুভূতির নাম কিংবা তার প্রশ্নের উত্তর খুঁজতে সময় তো লাগবে। শুধু ভালোবাসা উপলব্ধিটা সময় শেষ হওয়ার আগে হওয়া আবশ্যক, না হলে সারা জীবন মন ভরা বেদনা বয়ে বেড়াতে হয়। ভালোবাসার অভিজ্ঞতা খুব কম মানুষের থাকা, কিন্তু উপলব্ধিটা তাদের মাঝে খুব ক্ষুদ্রাংশের সময় মতো হয়। ফলাফল ভালোবাসার অভিজ্ঞতার সাথে বিরহ বেদনায় অভিজ্ঞতা হয়ে যায়। বেশ দূরে সমুদ্র সৈকত, বড় জানালাটি সমুদ্রমুখী হওয়ার পরও তা দেখার উপায় নেই। অবশ্য আওয়াজ ও বাতাস পাওয়া যাচ্ছে বেশ, যা প্রমাণ দিচ্ছে নোনা জল বহু কাছেই প্রিয়ার। জানালার সম্মুখে দাঁড়িয়ে আছে প্রিয়া, তার ঝলমলে চুলগুলো এদিক ওদিক ছুটছে মুক্ত পাখির মতো। তবে সেদিকে ধ্যান নেই যুবতীর। হাতের মোবাইলটার মাঝে তার সব ধ্যান স্থির। কারো একটা কল বা মেসেজের অপেক্ষা চলছে যে বেশ। তখনই তার রুমমেট শ্রেয়া তথা সহকর্মী বলে ওঠে, প্রিয়া ম্যাডাম, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে নামতে হবে, সবাই বিছিয়ে যাচ্ছে। বলে তিনি নিজেই বিছানা ছেড়ে ওয়াশরুমের দিকে যায়। প্রিয়াও এক দীর্ঘশ্বাস ফেলে ফোনটাকে একবার দেখে বিছানায় ফেলে পরিধানের উদ্দেশ্যে কাপড় চোপড় বের করতে শুরু করে। আজ তার মাঝে বেশ অভিমান কাজ করছে, যার সবটাই নিজের প্রিয়জনদের প্রতি। পালক কেন এত স্বার্থপর হলো? বাবা মা কেন তাকে বুঝলো না? আরিজ কেন তার আগের মতো খোঁজখবর নিচ্ছে না? আরও কত কী ভাবনা তার মাথায় চলছে। আরিজের গোসল শেষ হওয়ার পর তার কথানুযায়ী তাকে লুঙ্গি দিয়ে ওয়াশরুমের দরজা চাপিয়ে বের হয়ে যায় পক্ষী। খানিক বাদেই তাকে পরে তার ঘরে নিয়ে আসার জন্য। আরিজ তার ঘাড় জড়িয়ে কিছুটা তার উপর ভর দিয়ে বিছানার দিকে যাত্রা শুরু করে। বিষয়টা নাটকীয়ভাবে বেশ রোমাঞ্চকর মনে হলেও শ্যামাঙ্গিনীর মাঝে কাজ করছে তীব্র ক্লান্তি। যদিও সেদিন বড় খালা বলেছিলেন আরিজ 5 ফুট 8, কিন্তু লোকটিকে আরও বেশি লম্বা মনে হয় তার। সেই সাথে পেটানো শরীর, এত ভার কি আর নিতে পারে পক্ষীর ক্ষুদ্র দেহ? এ যে বড়ই কষ্টসাধ্য কাজ তার জন্য। আনমনে একবার মিনমিন করে বলে ওঠে, বাকি শুধু এক পায়ে লেগেছে, দু পায়ে হলে তো আমি একদম কি লম্বরে বাবা, পুরাই যেন খাম্বা। আরিস পক্ষী খুব কাছে থাকায় কথাটা কিছুটা অস্পষ্ট হলেও মূল ভাব ও খাম্বা বলাটা বেশ বুঝতে পারে সে। কপট রাগ দেখে বলে, কিছু বললে মনে হয়? ভয়ে গুটি কয়েক ঢোক গিলে শ্যামাঙ্গিনী ইশারায় নাকচ করে বিছানায় বসিয়ে দেয় তাকে। তারপর তাকিয়ে দেখে যুবকের মাথা ভর্তি চুল বেয়ে বেয়ে জল পড়ে সিক্ত করছে তার দেহ। এই দৃশ্যটা কেন যেন বড় আকর্ষণ করছে তাকে। এই প্রথম কোনো পুরুষের প্রতি এমন আকর্ষণ কাজ করছে তার। হঠাৎই ভেবে ওঠে, আচ্ছা প্রথমের জন্য কখনো এমন লেগেছে? প্রথমে মাঝে সে মুগ্ধতা খুঁজে পেত, তার জন্য হৃদয়বর্তী শ্রদ্ধা ছিল, তবে ভালোবাসা ছিল কিনা তা তার জানা নেই, আর কখনো খুঁজতেও যায়নি। খুব ক্ষুদ্র বয়সে সে কোথায় যেন পড়েছিল, তুমি যাকে ভালোবাসো তাকে নয়, যে তোমায় ভালোবাসে তাকে সঙ্গী করো, সেটা মেনেই সে আগাচ্ছিল। কিন্তু মাঝে যে ঝড় এসে হানা দিবে কে জানত। প্রথমের কথা মনে পড়তে আরিজের প্রতি কার্যকর অনুভূতির জন্য কেন যেন অপরাধ বোধ হয় তার, যেন এ এক নিষিদ্ধ কাজ। খুব দ্রুতই নিজেকে সামলে তোয়ালে দিয়ে আরিজের চুল মুছে তাকে টি শার্ট পরিধানে সাহায্য করতে ব্যস্ত হয়ে পড়ছে। এর মাঝে কখন যে তার চুলগুলো খোপার বাঁধন ভেঙে পালিয়ে মুক্ত প্রজাপতির মতো এদিক ওদিক ছুটছে বুঝতে পারেনি। এদিকে আরিজের মনটা বেশ বিচলিত এই মুহূর্তে। মেয়েটার বাঁকা চুলগুলোর আলোড়ন যেন তার হৃদয়ে যে লাগছে, এই অনুভূতিটাকে সে মেনে নিতে পারছে না। তখনই হঠাৎ কল রিংটোন বেজে ওঠে। তার মনে পড়ে যায় প্রিয়ার কথা। সাথে সাথে এই অনুভূতিগুলোকে মিথ্যে বলে সাজাতে ব্যস্ত হয়ে পড়ে সে। সাগরের পাড়ে একাকী হাঁটছে প্রিয়া। কোনো এক অজানা কারণে এখানে মানুষজন খুব কম। হাতের ফোনটার দিকে বার কয়েক তাকিয়ে পুনরায় কল করে আরিজের নম্বরে। প্রেম ভালোবাসা মানুষকে মৃত্যুকামী না বানালেও বেহায়া বানায় বড়। আত্মসম্মান বোধটাই যেন তখন শূন্য হয়ে পড়ে। এ দুটো বাক্য শুনেছিল সে আগে, আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।